তো নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Ideal Property চ্যানেল। তো আজকে আমরা চলে এসেছি বারুইপুরের একদম প্রাইম লোকেশানে খুবই সস্তার মধ্যে কিছু জমির সন্ধান আপনাদের জন্য নিয়ে। বাকি সমস্ত ডিটেলস আমরা এই ভিডিওতে আলোচনা করব, তো ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। তো যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে মেন রোড থেকে আমরা জমিটার দিকে এগিয়ে চলেছি আস্তে আস্তে। এটা হচ্ছে জমিটা যাওয়ার রাস্তা। এই রাস্তাটা দিয়ে হেঁটে আপনাদের জমি অবধি পৌঁছাতে সময় লাগবে হেঁটে মাত্র এক থেকে দেড় মিনিটের মতো সময় লাগবে। আর বাকি সমস্ত ডিটেলস আপনাদের আস্তে ধীরে আমি বলে দিচ্ছি। তো সবার প্রথমে আপনাদের এখানকার ফুল অ্যাড্রেসটা একটু বলে দিই। এটা হচ্ছে বারুইপুর আমতলা রোড, আপনাদের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিস অথবা ওয়েস্ট বেঙ্গল ফিল্ম সিটির একদম উল্টো দিকেই রয়েছে জমিটা। আপনাদের বারুইপুর স্টেশন থেকে খুব একটা বেশি সময় লাগবে না, অটো টোটোতে আপনাদের সময় লাগবে মাত্র পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর আপনারা যদি প্রপার্টিটা ভিজিটের জন্য আসতে চান তাহলে আপনাদের শিয়ালদা থেকে বারুইপুর অথবা লক্ষ্মীকান্তপুর লোকাল ধরে বারুইপুর স্টেশনে নামতে হবে। সেখান থেকে অটো টোটো ধরে আপনাদের ল্যান্ডমার্ক হিসাবে বলতে হবে ওয়েস্ট বেঙ্গল ফিল্ম সিটি। তো যেমনটা আপনারা দেখতেই পাচ্ছেন যে আমরা জমির খুব কাছেই চলে এসেছি। টোটাল জমি কিন্তু এখানে আশি বিঘা রয়েছে, আর জমিটা কিন্তু শালি জমি, আপনাদের আগেই বলে দিচ্ছি। এই জমিটা কিন্তু প্লট হিসাবে বা কেটে কেটে আপনাদের বিক্রি করা হচ্ছে। দু কাটা, চার কাটা, ছ কাটা, পাঁচ কাটা, যে যে হিসাবে নিতে পারে সেই হিসাবে নিতে পারেন। জমির দাম কিন্তু পার কাটা হচ্ছে ছ থেকে সাত লাখ টাকার মতো পড়বে। আর আপনারা যদি কেউ ধরুন ক্যাশে জমি কিনতে পারছেন না, তাদের জন্য লোনও অ্যাভেলেবেল হয়ে যাবে। আপনারা ফর্টি পার্সেন্ট বা চল্লিশ শতাংশ টাকা ক্যাশ ডিপোজিট দিতে পারেন, আর ষাট শতাংশ টাকা আপনাদের লোন কিন্তু হয়ে যাবে এখানে। আর জমির সামনে কিন্তু আপনারা একটা তিরিশ থেকে কুড়ি থেকে তিরিশ ফুটের একটা চওড়া রাস্তা পেয়ে যাবেন, যেটা কিনা যথেষ্ট একটা চওড়া রাস্তা পাবেন আপনারা। যে কোনো অ্যাম্বুলেন্স থেকে শুরু করে ফায়ার ব্রিগেড অথবা যে কোনো এমার্জেন্সিযুক্ত গাড়ি কিন্তু অনায়াসে কিন্তু এখানে আসতে পারে। এছাড়া আপনাদের নিজস্ব যদি চার চাকা থাকে তাহলেও কিন্তু আপনারা অনায়াসে এই রাস্তায় আনতে পারবেন। আর যেমনটা আপনারা ভিডিওতে দেখতেই পারলেন যে মেন রাস্তা থেকে কিন্তু এক থেকে দেড় মিনিটের মতো হেঁটে লাগলো এই জমিটা পর্যন্ত আসার জন্য। বারুইপুরের একদম প্রাইম লোকেশানে রয়েছে জমিটা। যোগাযোগ ব্যবস্থাও কিন্তু খুব উন্নত রয়েছে এখানে। জল নিকাশি ব্যবস্থা, এছাড়াও পানীয় জলের ব্যবস্থাও কিন্তু সুব্যবস্থা রয়েছে এখানে। আর অলরেডি কিন্তু জমির বুকিং স্টার্ট হয়ে গেছে, তাই আপনারা যারা এখনও জমির বুকিং করেননি বা করতে চান অথবা জমি সম্বন্ধে আরও কিছু জানার আছে, তাহলে ভিডিওতে দেওয়া রয়েছে জমির মালিকের কন্ট্যাক্ট নাম্বার। আপনারা সেই নাম্বার দেখে জমির মালিকের সাথে ডাইরেক্টলি দামের বিষয় নিয়ে অথবা অন্য কিছু জানার বিষয় নিয়ে আলোচনা করতে পারেন। কোনো রকম কিন্তু কোনো ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ কিন্তু এই জমিটার জন্য নেই।
আর বারুইপুরে কিন্তু একদম প্রাইম লোকেশানে খুবই শান্তশিষ্ট পরিবেশ রয়েছে। আপনারা সামান্য একটু ব্যাকগ্রাউন্ডে কিছু সাউন্ড শুনতে পারবেন, আশেপাশে একটু সাউন্ড চলছে। যাই হোক, আপনাদের আস্তে আস্তে বাকিটাও একটু দেখিয়ে দিচ্ছি। তো যেমনটা আপনাদের ভিডিওতে আগেও বলেছি যে বারুইপুরের অন্যান্য জায়গার থেকে কিন্তু এখানে আপনারা জমির দাম কিন্তু অনেকটাই কম পাবেন। আর বারুইপুরে একদম কিন্তু মেন রাস্তার খুবই কাছে রয়েছে জমিটা। আর বুকিং কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে, তাই আপনারা দেরি না করে ভিডিওতে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করুন। আর যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ এই ধরনের নিত্য নতুন আপনাদের পছন্দ মতো প্রপার্টির সন্ধান আমি এই চ্যানেলে আনতেই থাকি। তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।